আওয়ামী লীগকে কখনো কেউ দমাতেও পারেনি, কেউ নিঃশেষও করতে পারেনি। এটাই হচ্ছে বাস্তবতা।
বাংলাদেশের রাজনীতি যেন এক অদ্ভুত নাটকের মঞ্চ। নাটকের মূল চরিত্র শেখ হাসিনা, যিনি একসময় ক্ষমতায় ছিলেন টানা দেড় দশকেরও বেশি সময়। এখন তিনি প্রতিবেশী ভারতের মাটিতে রাষ্ট্রীয় অতিথি হিসেবেই দিন কাটাচ্ছেন। কিন্তু প্রশ্ন উঠেছে, কেন ভারত তাকে আশ্রয় দিল? কলকাতার নিরিবিলি কোন পাড়ায় বহুতল এক অ্যাপার্টমেন্টে নাকি আশ্রয় নিয়েছেন আওয়ামী লীগের প্রভাবশালী কয়েকজন নেতা। কেউ একা, কেউ বা সহকর্মীকে সঙ্গে নিয়ে কাটাচ্ছেন নির্বাসনের দিন। ভারতীয় সংবাদ মাধ্যম the print সম্প্রতি সেই তথ্য বিস্তারিত জানায়। তারা এমনকি কে কোন ফ্ল্যাটে থাকছেন, কেমনভাবে দিন কাটাচ্ছেন, সবই প্রকাশ করেছে। অন্যদিকে ইউটিউব ঘেঁটে পাওয়া যায় নানা ভিডিও। সেখানে রসালো ভাষায় বলা হচ্ছে কোন নেতা কি করছেন, কার সঙ্গে যোগাযোগ রাখছেন। ফলে সাধারণ মানুষের মনে এখন কেবল একটাই প্রশ্ন, এসব যখন সাংবাদিকরা সহজেই খুঁজে পাচ্ছেন, তখন ভারতের গোয়েন্দা সংস্থাগুলো কি আসলেই অন্ধ? বিশ্লেষকদের মতে আসলে না।